কর্মীদেরকে নিয়ে 5ই আগস্ট লং মার্চ টু ঢাকা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সবার আগে কারফিউ ভেঙে ছাত্র জনতার সাথে একত্রতা ঘোষণা করছিলেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সমাবেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ থানার গণসমাবেশে
তিনি অন্য কোন রাজনৈতিক দলের নেতা নয়, তিনি হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই। সম্মানিত উপস্থিতি,
ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের গণসমাবেশে দেখতে পাচ্ছেন ভাসানটেক থানার গণসমাবেশ।
আমরা স্পষ্ট আগেও বলেছি, আজকের গণসমাবেশ থেকে স্পষ্টভাবে বলতে চাই,
প্রিয় দর্শক,
আমরা এই 5ই আগস্টের আগে যেমন ভাবে যারা দখলদারি করেছিল তাদের বিরুদ্ধে ছিলাম, আজও আমরা দেখতে পাচ্ছি যে বা যারা দখলদারি করছে তাদের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশেষ করে ভাসানটেক থানা শাখার পুরা জুলাই মাস ব্যাপী কর্মসূচিতে ভাসানটেকের এক ঝাঁক নেতাকর্মীরা সদা সর্বদা নিজেদের সময় দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে তারা সময় দিয়েছিল। এটার প্রমাণ সোশ্যাল মিডিয়ায় ভাসছে। এর থেকে বড় প্রমাণ ভাসানটেকের যেগুলো চায়ের স্টল আছে, ভাসানটেকের যেগুলো সিএনজি ড্রাইভার আছে, তাদের কাছে জিজ্ঞাসা করলে আপনারা জানতে পারবেন, আমরা জুলাইয়ের 19 তারিখে এখান থেকে এক একটা সিএনজি ডবল ভাড়া দিয়ে বাইতুল মোকাররমে গিয়েছিলাম। সেখানে আমাদের নিজেদের কোনো কর্মসূচি ছিল না, সেটা ছিল ছাত্র জনতার গণবিপ্লবে এই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়, সেই দিন বাইতুল মোকাররমে আমাদের উপরে নির্বিচারে গুলি চালানো হয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমাদের ভাসানটেকের এক ব্যক্তির গায়েও গুলি লেগেছিল। আমাদের কেন্দ্রীয় কমিটির তত্ত্বাবধানে তাৎক্ষণিকভাবে আমাদের আল কারিম জেনারেল হাসপাতাল থেকে ডাক্তার এবং নার্স এনে তাকে ট্রিটমেন্ট করা হয়েছিল। আমরা এই এক বুক রক্ত দিয়ে এত পরিশ্রম করে যে স্বাধীনতা দ্বিতীয়বার আমরা পেয়েছি, যে গণ অভ্যুত্থান আমরা পেয়েছি, এই গণ অভ্যুত্থান, এই দেশ আমরা কোনো স্বৈরাচার, কোনো দখলদারের হাতে ছাড়তে চাই না। আমরা পূর্বেও যেভাবে মাঠে ময়দানে ছিলাম, যতদিন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় না যাবে, আমাদের আমির, আমাদের নেতা যতদিন পর্যন্ত আমাদেরকে মাঠে থাকতে বলবে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে ময়দানে সদা সর্বদা থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সুসংগঠিত রাজনৈতিক দল। দেশ, ইসলাম ও মানবতা নিয়ে কাজ করছে। বিগত দিনে করোনার সময় কাজ করেছে। সম্প্রতি যে বন্যা হয়েছে, সে বন্যাতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করেছে। আমরা দখলদারিতে বিশ্বাসী নয়, আমরা জনগণের ভাগ্য পরিবর্তনে বিশ্বাসী। ইসলামী আন্দোলন বাংলাদেশ মানবতার কথা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ ও জাতির কথা ভাবে। দেশ ও জাতির কথা ভেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি কারোর সাথে ঐক্যে যায়, আমরা সেটাকে সমর্থন জানাবো। আর যদি ঐক্যে না যায়, তারপরেও আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে থাকব। কারণ আমরা এতদিন ইসলামী আন্দোলন করে এসেছি 37 বছর। এই 37 বছরে ইসলামী আন্দোলন বাংলাদেশ কারোর সাথে ঐক্যে যায় নাই। যদি ঐক্যে যায়, সেটাও গেলেও আমরা ইসলামী আন্দোলন করব। যদি কারোর সাথে ঐক্য না যায়, তবুও আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সর্বোপরি আপনাদের সবাইকে ইসলামী যুব আন্দোলন ভাষানটেক থানা শাখার সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার আমানুল্লাহ আমানের পক্ষ থেকে মোবারক ও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চন্দ্র সূর্য সপ্ত আকাশ, পাহাড় সাগর নদী, যদি কোনোদিন থমকে দাঁড়ায় কিবা ভেঙে যায় যদি, আমার ঈমান তিল পরিমাণ মলিন হবে না কভু, আমার জবান গেয়ে যাবে গান, আল্লাহ আমার প্রভু। ঠিক কিনা ভাইরা? সম্মানিত।